প্রত্যেকেই জানেন বর্তমানে হুরুব কেটে কফলা হওয়া যাচ্ছে, কারণ এটা কিন্তু এতদিন আনঅফিসিয়ালি ছিল, এখন কিন্তু কিউআর মাধ্যমে এবং তাদের ওয়েবসাইটের মাধ্যমে পাবলিশ করে দিছে Saudi Arab এর সরকার যে এখন থেকে যে কেউ চাইলে কাফেলা হতে পারবেন যাদের হুরুব আছে এই ধরনের ব্যক্তিরা। অর্থাৎ এর জন্য আপনার অতিরিক্ত কোনো ঝামেলার প্রয়োজন নাই। যাদের হুরুব আছে, আগে আপনারা জানতেন যে এটা অনেকদিন যাবৎ সুযোগ দিচ্ছিল না, বর্তমানে এই সুযোগটা চলে আসছে। এতদিন আমরা বলছিলাম যে এটা আনঅফিসিয়ালি তলব দিলে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু এখন পাবলিশ করে দিছে কিউআর প্ল্যাটফর্মের মাধ্যমে এবং Saudi Arab এর ওয়েবসাইটের মাধ্যমে। তো এখন থেকে আপনারা চাইলে সেখান থেকেও দেখতে পারেন। তো এখন অফিসিয়ালিভাবে যেহেতু পাবলিশ করে দিচ্ছে, আপনাদের কোনো টেনশন নাই। যারা হুরুবপ্রাপ্ত হয়েছেন, শুধুমাত্র চার শ্রেণীর হুরুবপ্রাপ্ত বাদে, তারা কিন্তু কাফেলা হতে পারবেন। তো আপনি যে কাজটা করবেন, নতুন একটা কফিল বাহির করবেন, বাহির করে সেইটা তলব দিবেন, দেওয়ার পরে আপনার কিউআর অ্যাকাউন্ট থেকে অ্যাকসেপ্ট করবেন, তখন কিন্তু আপনার কফেলা ফি প্রদান করবেন, কফেলা হয়ে যেতে পারবেন। তো আরেকটা জিনিস বলে রাখি, যারা নতুন হুরুবপ্রাপ্ত হয়েছেন, অর্থাৎ ধরুন আপনাকে কফিল হুরুব দিয়েছে, ষাট দিন হয়েছে বা ষাট দিনের কম হয়েছে, এই ধরনের যারা ব্যক্তি আছে তাদের জন্য একটি বিশাল সুখবর আছে। সেইটা হলো আপনার কফিল বা কোম্পানির সাথে আপনি যখন আবার রিকন্ট্যাক্ট করবেন, তখন কিন্তু সেইটা এই যে হুরুব ছিল সেইটা অটোমেটিকলি চলে যাবে। অর্থাৎ যাদের হুরুবের মেয়াদ ষাট দিনের কম তারা, যাদের হুরুবের মেয়াদ দুই মাসের কম শুধুমাত্র তারা কোম্পানি বা কফিলের সাথে রিকন্ট্যাক্ট করবেন, রিকন্ট্যাক্টে যাবেন, দেখবেন যে আপনার হুরুবটা অটোমেটিকলি কেটে গেছে। এবং যারা ষাট দিনের ওভার হয়েছে বা ষাট দিনের বেশি হয়েছে, সেই সকল প্রবাসীদের বর্তমানে নতুন কোনো কফিল থেকে তলব দিবেন, দেওয়ার পরে কিন্তু আপনি কফিলা হয়ে যেতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না, শুধুমাত্র তলব দিবেন। আপনারা যারা হুরুবপ্রাপ্ত হয়েছেন তারা তলব দিয়ে প্রথমে দেখতে পারেন যে আপনার হুরুবটা কাটবে কিনা বা তলব যাচ্ছে কিনা। যদি যায় তাহলে খুব সহজে কফেলা হতে পারবেন। এখন প্রশ্ন হলো যে সৌদি সরকার এইটা পাবলিশ করছে, এখন থেকে হুরুব কাটা যাবে, সেটা কতদিন কাটা যাবে, কতদিন থাকবে, কতদিন মেয়াদ পাবে, সেই জিনিসটাই কিন্তু অনেকের জানার আগ্রহ। তো দেখেন যে এখানে আপনার যখন কিউতে ঢুকবেন তখন কিন্তু এই ধরনের কোনো ডেট দেখতে পারবেন না যে এতদিন পর পর্যন্ত বা এতদিন পর্যন্ত আপনারা এই কাজটা করতে পারবেন, এটার কোনো সুনির্দিষ্ট ডেট দিয়ে নেই। তার মানে বুঝতে পারছেন এটা অনেক সময় যাবৎ আপনার কাজটা চলতে পারে বা এই সুযোগটা চলতে পারে। আবার এমনও হতে পারে যে কিছুদিন দেওয়ার পরে স্টপ করে দিতে পারে, যেহেতু কোনো নির্দিষ্ট ডেট নেই। তো আমরা যেটা মনে করি এই ধরনের যে আগের বিশ্লেষণগুলো আমরা দেখে বা আগের সিস্টেমগুলো বা আগের সুযোগগুলো দেখে আমরা যেটা বুঝতে পারছি এটা অনেক দিন যাবৎ থাকবে, অনেক দিন যাবৎ এই সুযোগটা আপনারা পাবেন। তাই আপনারা দেরি না করে, তাড়াহুড়া না করে যারা কফেলা হতে চাচ্ছেন, যাদের হুরুব, তারা এখন থেকে চাইলে কফেলা হয়ে যেতে পারবেন। তো আরেকটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যাতে তলব দিবেন, হুরুবপ্রাপ্ত লোকও এমন চার থেকে পাঁচ ক্যাটাগরি আছে যাদের মূলত হুরুব কাটবে না বা তলব যাবে না। ওই চার ক্যাটাগরির লোক সম্বন্ধে আমার একটা ভিডিও আছে, চাইলে আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন। তো যারা হুরুবপ্রাপ্ত হয়েছেন তারা যে কাজটা করবেন, আপনি সর্বপ্রথম একটি কফিল ব্যবস্থা করবেন। ব্যবস্থা করে আপনি যখন তলব দিবেন তখন কিন্তু সেই তলবটা অ্যাকসেপ্ট করবেন, তারপরে কিন্তু কাফেলা হতে পারবেন। তো আরেকটা জিনিস মাথায় রাখবেন, সেটা হলো আপনার যে পিছনের টাকা, এটা নিয়ে অনেকেই ঝামেলার মধ্যে আছেন। বর্তমানে পিছনের টাকা ছাড়া তারপরেও কিন্তু কাফেলা হওয়া যাচ্ছে, অর্থাৎ পিছনের টাকাটা আপনার দেওয়া লাগতেছে না। এই ধরনের কিন্তু বর্তমানে আপনার কাফেলা হওয়া যাচ্ছে, আকামাও বানানো যাচ্ছে।